একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সব ধরনের প্রচার প্রচারণা শেষ হয়েছে সকাল আটটায়। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। জেলায় জেলায় আজও পাঠানো হচ্ছে ব্যালট পেপার। আদালতের নির্দেশে নতুন করে প্রার্থিতা ফিরে পাওয়া ও বাদ পড়া আসনগুলোয় আবারও নতুন করে ব্যালট পেপার সহ অন্যান্য সামগ্রী পাঠানো হচ্ছে। সকাল দশটা থেকে রাজধানীর তেজগাঁও বিজি প্রেস ও গভর্নমেন্ট প্রেস সহ বিভিন্ন জায়গা থেকে সামগ্রী পাঠানো শুরু হয়। এবারের নির্বাচনে তিন স্তরের নিরাপত্তায় মাঠে রয়েছে সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য নিয়মিত বাহিনীর সদস্যরা। গত ছাব্বিশ ডিসেম্বর র্যাব, চব্বিশ ডিসেম্বর সেনাবাহিনী ও বিশ ডিসেম্বর বিজিবি মাঠে নামে। শুক্রবার বিকাল পাঁচটা থেকে ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত মোবাইল ব্যাংকিং বন্ধ রাখার ঘোষণা দিয়েছে bangladesh ব্যাংক। রাজধানীর তেজগাঁওয়ে বিজি প্রেসে আছেন সহকর্মী নূরে আলম, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নূরে আলম, নির্বাচনী সামগ্রী পাঠানো কি শেষ হয়েছে?
সকাল দশটা থেকে গভর্নমেন্ট প্রিন্টিং প্রেস প্রেস থেকে নির্বাচনী সরঞ্জাম পাঠানো শুরু হয়েছে এবং আজকে বিকেল নাগাদ এই নির্বাচনী সরঞ্জাম পাঠানো চলবে। মূলত বারোটি আসনে আজকের দিনে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হবে এবং গভর্নমেন্ট প্রিন্টিং প্রেস সহ বিজি প্রেস এবং ন্যাশনাল সিকিউরিটি প্রেস থেকে এই শেষ মুহূর্তে নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হবে এবং যে এই গভর্নমেন্ট প্রিন্টিং প্রেস থেকে ছয়টি আসনে নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হবে এবং সেই ছয়টি আসনগুলো হচ্ছে কুমিল্লা তিন, চাঁদপুর চার, চট্টগ্রাম চার, গাইবান্ধা চার, নাটোর চার, রংপুর পাঁচ। এরই মধ্যে সকাল দশটায় চাঁদপুর চার আসনের নির্বাচনী সরঞ্জামাদি অর্থাৎ ব্যালট ব্যালট পেপার পাঠানো হয়ে গেছে এবং এই মুহূর্তে চলছে কুমিল্লা তিন আসনের নির্বাচনী সরঞ্জামাদি পাঠানোর প্রক্রিয়া। এবং আমরা এই প্রেসের কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে এই ব্যালট পেপারগুলো বস্তা ভর্তি করতে তাদের প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে, তাই এক ঘন্টা পর পর করে এক একটি আসনে পাঠানো হবে এই প্রেস থেকে। আর এই সে মোতাবেক সকাল সাড়ে এগারোটা নাগাদ কুমিল্লা তিন আসনের নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হবে। মূলত এই আসনগুলোতে এই আসনগুলোর প্রার্থী নতুন করে দেওয়া হয়েছে এবং অনেকগুলো আসনে প্রার্থিতা বাতিল করা হয়েছে বলে আবার নতুন করে ব্যালট পেপার ছাপতে হচ্ছে বলে প্রেস কর্মকর্তারা জানিয়েছেন এবং তারা বলছেন যে আজকের দিনের মধ্যে এটি যেভাবে হোক শেষ করা হবে এবং তারা আশা প্রকাশ করছেন যে বিকালের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে। এছাড়া বিজি প্রেস থেকেও নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হবে এবং সেটি দুপুর বারোটা নাগাদ শুরু হবে বলে বিজি প্রেসের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন। এর বাইরেও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় থেকে নির্বাচনী সরঞ্জামাদি শেষ মুহূর্তে পাঠানো হচ্ছে এবং পার্বত্য অঞ্চলগুলোতে হেলিকপ্টারে করে, bangladesh বিমান বাহিনীর হেলিকপ্টারে করে নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হচ্ছে এবং গতকাল এরই মধ্যে গতকাল বেশ কিছু পার্বত্য অঞ্চলের আসনে নির্বাচনের সরঞ্জামাদি পাঠানো হয়েছে এবং প্রেস কর্মকর্তারা বলছেন যে এই সরঞ্জামাদি পাঠানোর জন্য তারা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। মূলত প্রত্যেকটি প্রেসে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পেরেছি এবং তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পেরেছি এবং এখানে বিজিবি, পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যরা নিয়োজিত রয়েছে। এবং শেষ মুহূর্তে নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে আমরা দেখেছি যে রাজধানী জুড়ে সেনাবাহিনী সহ বিজিবি, পুলিশের কর্মকর্তা এবং পুলিশ পক্ষ থেকে টহল দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে তারা যাচ্ছেন এবং সকাল থেকে সেই প্রস্তুতি চলছে। শেষ মুহূর্তে প্রস্তুতি বলতে যেটি বোঝায় এবং নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার তা সবটুকুই তারা নিচ্ছেন এবং শেষ মুহূর্তে আরও ঝালাই করে দেখছেন। এবং আমরা এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে নির্বাচনের দিন পুরো রাজধানী জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে এবং এরই মধ্যে আজকে সকাল থেকেই আমরা কিছুক্ষণ পর পরই টহল দেখতে পাচ্ছি বিজিবির, পুলিশের এবং সেনাবাহিনীর টহল দেখতে পাচ্ছি এবং তারা বলছেন যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সকল প্রক্রিয়া এরই মধ্যে সম্পন্ন করা হয়েছে। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।